দেখো এটা কোনখানে বাগান, আর খুঁজে নিয়ে যাও, বাড়ি যেতে পারছি না।
হাই বন্ধু, এই দেখো আমরা আজকে সবাই ঘুরতে বেরিয়েছি।
অনেক ছাতা দিয়ে দিয়েছে হাতে।
এটা একটা সোনাঝুরি বাগান,
আমরা বাগানে হারিয়ে গেছি,
বাগানে হারিয়ে গেছে।
খোঁজার জন্য লোক পাঠাও।
এই দেখো, দেখতে পাচ্ছ
একজন কথা বলতে হয়, সবাই মিলে বলতে হয়।
আজকে অনুষ্ঠান ছিল, তো সেই উপলক্ষে আমরা সবাই মিলে এসেছি এখানে। এইদিকে দেখতে পাচ্ছ অনেক লোকজন, পিছনে একটা আশ্রমে পুজো হচ্ছিল, প্রোগ্রাম ছিল, তো আমরা সবাই এসেছি আজকে ঘুরতে। এই দেখো অনেক দিন পরে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে আজকে ঠান্ডা, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। হাই বন্ধু, এই দেখুন আমার যা যে জুতোটা পরেছে, এই জুতোটা নাকি কি হবে না,
কাদা উঠবে না, কাদা।
বৃষ্টিতে ভিজলেও কিছু হবে না, কাদাও ছিটবে না, জলেও কিছু হবে না।
ও মা গো, এটা কি কোম্পানি দিদি?
অজন্তা কোম্পানি
আসলে।
মনে হচ্ছে কোনো কোম্পানির ইনি কিছু একটা হবে হয়তো, কোম্পানির মালিকের কোনো গার্লফ্রেন্ড।
মালিকের গার্লফ্রেন্ড।
ও মা গো, আমি তো ভাবতেই পারছি না, এটা বহুত পুরোনো কোম্পানি, তখন কেউ জন্ম হয়েছিল।
আদা বড় সূর্যমুখী দেখাবো। আর এখানে যা দাঁড়া, আমি তোকে সুন্দর ছবি তুলে দেবো।
এই দেখুন কি সুন্দর জায়গাটা, তো সকলে মিলে ঘুরতে এসেছি, ঘুরেই যাচ্ছি আমরা, খালি ঘুরেই যাচ্ছি, কি আর দেখাবো সোনাঝুরি বাগানের, বুঝতেই পারছি না।
ওই গাছটার এখানে দাঁড়া, আমি তোকে ছবি তুলে দেবো। এদিক থেকে এত দূর আসি না, এটা করে আমরা।